হাই বন্ধুরা,
কেমন আছে? আশা করি ভালো আছে, আর ভালো থেকো, ভিডিওটা দেখতে থেকো। আজকের ঘুরতে ঘুরতে চলে এলাম রবীন্দ্র সেতুর কাছে। রবীন্দ্র সেতু আমার পাশে দাঁড়িয়ে আছে, মানে দাঁড়িয়ে আছে মানে প্রতিষ্ঠিত আছে। এবং তোমরা এসেছো কি বল সেটা কমেন্টে জানাবে।
अरे कहना क्या चाहते हो?
নিচ থেকে চলে গেছে গঙ্গা, গঙ্গা আমরা দর্শন করব এবং তোমাদেরকেও দেখাবো। হাই বন্ধুরা, আজকে তোমাদের জন্য এই আমাদের ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি, দেখাবো তোমাদেরকে। আর যেটা বলার কথা ছিল যে এই ব্রিজটার নাম হচ্ছে রবীন্দ্র সেতু, কিন্তু অনেকে জানে না এই ব্রিজটা রবীন্দ্র সেতু কোথায় আছে। কিন্তু এর আরেকটা নাম আছে প্রচলিত, সেটা হচ্ছে হাওড়া সেতু। ঠিক আছে, আসতে পারেন, দেখতে পারেন, ঘুরতে পারেন, আর দেখলে অবশ্যই ভালো লাগবে। কিন্তু এদিক দেখতে পাচ্ছি হাওয়া চলছে, মাথার চুল টুল ঠিক নেই, কারণ হচ্ছে এখানে নিচে রয়েছে গঙ্গা। চলো গঙ্গাকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ নিচে গঙ্গা বয়ে যাচ্ছে এবং আমরাও যাব গঙ্গার ঠিক ধারে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। বন্ধুরা ব্রিজের উপর দিয়ে হাঁটছি বটে, কিন্তু মনের মধ্যে বুকের মধ্যে একটা ভয় লাগছে। কারণ ভয়টা হচ্ছে এই কারণে যে চারিদিক থেকে দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে এবং গাড়ি যাওয়ার কারণে ব্রিজটা বড্ড মানে ভূমিকম্প টাইপের ভাইব্রেট হচ্ছে এবং ভাইব্রেট হওয়ার কারণে আমাদের একটু ভয়ও লাগছে, খুব ভয় লাগছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ধারে তো যাবো অবশ্যই, তার আগে যাওয়ার পথে একটা শিব মন্দির দেখতে এলাম এবং মন্দিরকে দর্শন করা আমাদের বাঙালিদের কর্তব্য। এবং চলো প্রণামটাও সেরে নেওয়া যাক।
প্রণাম তো সারা হয়ে গেল, চলো এবার যাওয়া যাক গঙ্গার ধারে। চলো সেই গঙ্গার ধার যেখানে যাওয়ার কথা ছিল, চলে এলাম গঙ্গার ধারে যেখানে আসার কথা ছিল।
মনে হলো যে গঙ্গা স্নান করে একটু শুদ্ধ হয়ে যায়, তাই পরিকল্পনা নিয়ে ঘাটে নামলাম এবং স্নান করার উদ্যোগে নিয়েছে আমাদের কৌশিক ভাই, দুজনেই ইউটিউবার, এবং ওরা গঙ্গা স্নান করবে আজকের, সেটাও দেখাবো এবং আমিও স্নান করবো সেটাও দেখাবো। দেখাবো বলতে না, কৌশিক ভাই তো জলে লেবে গেছে অলরেডি এবং রাকেশ দা এখনও প্রিপারেশান নিচ্ছে, গায়ে জল দিচ্ছে আস্তে আস্তে, কিন্তু জানি না কখন লাগবে। কী হলো ভাই, এটা কি স্নান?
ভাই বেঁচে আছিস ভাই? হে ভাই,
वाह क्या सीन है।
এই জলে লাভবে না? কখন লাভবে? মনে খুব দুঃখ কেন গো?
যাকে করিয়া করিবে বিশ্বাস, সে দেবে পোঁদে বাঁশ।
এখন রাকেশ দা কোথাও বাঁশ খেয়েছে, বিশ্বাস করে বাঁশ খেয়েছে। বন্ধুরা বলছি যে কাউকে বিশ্বাস করো না, করলেই বাঁশ খাবে, আর বাঁশ খেলেই গঙ্গা স্নান করতে আসবে রাকেশ দা। দেখতে পাচ্ছ বাঁশ খেয়ে হালাত কেরম হয়ে গেছে।
ভাই ভালো লাগছে তো? ভালো লাগারই কথা, কারণ গঙ্গা স্নান সত্যিই খুব ভালোই লাগে, কারণ নিচে দিয়ে স্রোত বয়ে যায়, পায়েও টান লাগে এবং খুব ভালোই লাগে। দুজনেই তো নেমে পড়লো গঙ্গা স্নানে, কিন্তু খুবই দেখতে পাচ্ছি খুবই ভালো লাগে ওদের, কিন্তু ভাবছি আমি লাভবো কখন।
চারিদিকে নোংরা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আরে ওইসব কিছু মনে করিস না, ওইসব বেয়ে যায় বয়ে যায়, ওসব কিছু না ভাবি না। গঙ্গায় তো নোংরা বয়ে যায়।
বন্ধুরা কালকে যেটা দেখানোর কথা ছিল গঙ্গা স্নান করব এবং তোমাদেরকে সেটা শেয়ার করব। এবং কি বলুন তো, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কারণ কালকের কৌশিক ভাইয়ের ফোন সমেত ব্যাগটা চুরি হয়ে গেছে। কারণ ভিতরে ফোনটা রেখে সবাই স্নান করতে নেমে পড়লাম, কারণ ওরা উঠছিল না বলে আমিও নেমে পড়েছি। এবং লাভার পরে হঠাৎ ব্যাগটাই পাওয়া যাচ্ছিল না। পুলিশ কমপ্লেন করলাম, পুলিশ বললো দেখো আমরা ডায়েরি করে দাও। ডায়েরিও করলাম, করার পরে ওরা স্টেপ নিল, দেওয়ার পরে আমাদের মনটা সত্যিকারে কালকে খুবই ভেঙে গিয়েছিলো, কারণ একটা ফোন চলে যাওয়া মানে তার অনেক কিছু হারিয়ে যাওয়া। ভাই বন্ধুরা, এই আজকের এইটুকুই শেষ করলাম, কারণ সত্যি খুব খারাপ লাগছে, মন থেকে বলছি খুবই খারাপ লাগছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
You follow me into the Neverlands. I will be there. No pain will ever meet us.